বিকল্প পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না, এজন্য যে পিআর পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতার দিক হলো সেক্ষেত্রে সরকার এবং সংসদের আনস্টেবিলিটির শঙ্কা সকলে করছি এবং জনগণ ভোট দিয়ে তাদের যে প্রতিনিধি নির্বাচন করবে সেই ভোটাররা তাদের প্রকৃত প্রতিনিধি কে করছে কোন আসন থেকে সে বিষয়টা ভোটারদের সামনে তার কোনো সঠিক পরিচয় থাকবে না।
আমগো অবস্থা কি এমনে কিছু না করতে কালকে সাংবাদিকরা কই দিব, এন কিছু করে না, সব কই দিছে কালকে। কথা কন হুজুর, বাস্তব না বাস্তব? যদি কেউ একটা রিক্সা দিব, একটা রিক্সা, হ্যালো, একটা রিক্সা তোমার জন্য পাঠিয়ে দিতেছি, তুমি আমগো লগে থাও। তবু ওকে ম্যাডাম ওকে। যেহেতু দিল নষ্ট হয়ে গেছে, দিল কি হয়ে গেছে? দিল নষ্ট হয়ে গেছে। আহ, যদি আল্লামা আহমদ শফি আবার আসতো একজন, যদি আল্লামা জুনায়েদ বাবুনগরী আবার একজন তৈরি হইতো, আরেকজন মাদানী যদি আল্লাহ এদেশের জন্য দিত, যদি আরেকজন হোসেন মাদানী দিত, বা যদি মুনাফিকি না করেন আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এখান থেকে গিয়েই তো মুনাফিকি করবে, নাইমতে দাঁড়িয়ে হবে, নামতে। আর সাংবাদিক এসে অমুকে আপনাদের কইছে দশটা সিট দিব, আপনি তাদের লগে যাইয়েন না। এত হরে দেবো আমি নাই, দশটা একটা করলে তো সাজছে, আপনি মাতিয়েন না, আপনি সিটটা নিশ্চিত। এত পরের দিন কেবো এই ভাই আমি নাই। হুজুর বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আমাকে আমাকে মানুষ বানিয়ে দেন, মানুষ মানুষ।